নমস্কার বন্ধুরা, আমার ছোট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই যে দেখুন বড় বড় বস্তাগুলো তৈরি করে নিচ্ছি। কালকে তো দেখিয়েছি আপনাদের সামনে একটা ছোট ক্লিপ, যেই বস্তাগুলো তৈরি করেছি। এই যে বাগানটায় যত ঘাস ছিল সেই ঘাসগুলো ছিঁড়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো দিয়েই বস্তাগুলো রেডি করেছি। আর উপরে দিয়ে দিলাম আগের বছরে যে গাছ লাগিয়েছিলাম সিমেন্টের বস্তায়, সেই তার মাটিগুলো। মাটি বলতে এখানে রয়েছে গোবর সার এবং খড়ের টুকরো বা পাতা সার, সেগুলো দিয়েই বসালাম। আর ওখানে বস্তাটায় দেখলাম একটা কুঁদরির গাছ ছিল, সেটাও আমি কিন্তু বসিয়ে দিলাম এই বস্তার মধ্যে। এখন গাছগুলোতে দিয়ে দেবো জল, কারণ গাছগুলোতে না জল দিলে গাছগুলো কিন্তু মারা যাবে। কালকে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতে সকালেও একবার জল দিয়েছি, আবারও বিকেলে একবার জল দিতে হবে। এখানে অনেকগুলো গাছ লাগিয়েছি, শীতের সমস্ত চারাগুলো লাগানো হয়েছে, কপি চারা থেকে বেগুন চারা, টমেটো চারা সব কিছু লাগিয়েছি। তো সমস্ত গাছগুলোই এখন একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি।
জেঠিমা কি করছিস?
গাছে জল দিচ্ছি।
আমরা হেল্প করবো?
আমরা একটু করবো না, হয়ে এসছে,
সব বেঁচে গেছে হেভি উঠছে।
ওই তো বেঁচে গেছে, দেখ সবগুলাই বেঁচে গেছে।
হুম, হ্যাঁ
দেখছো, ভালোই হয়েছে। তোদের জন্য একটা জিনিস কিনে আনছি, কয়েদ বেল।
কি? যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। জেঠিমা তুমি আবার কদবেলও আনছো? ও আবার আমলকিও।
হ্যাঁ
চলো চাট করি। হুম, পাকেনি তো, পাকেনি।
দেখি, আরে এইরকমই বাজারে পেয়েছি।
দেখি। ঠিক আছে, আজকে তাহলে আমলকিটা খাই।
হ্যাঁ, আজ আমলকিটা খেলে চাট করে,
দুটাই কাঁচা।
কালকে কয়েদ বেলটা খাবি, পেকে যাবে কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কে এই এই রকমই পেয়েছি, বুঝতে পারছু?
আচ্ছা,
কালকে খাবি, আজকে আমলকিটা খেলে তাহলে।
আমলকিটা ধর, আমি চাট করো।
বন্ধুরা, আজ খাওয়া হবে আমলকির চাট। তো এই যে দেখুন আমলকি তো নিয়ে নিয়েছি, তো আজকে খাবো আমরা সবাই মিলে বসে বসে। আর এই যে নিয়েছি দুটো কয়েদ বেল, কাঁচা না পাকা জানি না, একটু একটু গন্ধ কিন্তু ছাড়ছে রে।
এইটা মনে হচ্ছে পাকা।
এটা পাকা, তাহলে ওইটা ওইটা ওই ওইটা আজকে খেলে চলো। এই কয়েদ বেলের হবে চাট আর আমলকির চাট, তো আজকে এইটাই খাওয়া হবে। পাকা। ওইদিকে পরি কাটতে বসেছে। সত্যিই কিন্তু বন্ধুরা দারুণ খেতে। আর এই আমলকি খেলে এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তাই আমলকিটা শরীরের জন্য খুব ভালো এই শীতের সময়।
ডাঁটা কাঁচা।
আমি তো কালকে যেমন পেয়েছি লিছি।
দে। কাঁচা। দাঁড়া দাঁড়া দিচ্ছি। ও বন্ধুরা কি কাঁচা এই কদবেলটা। হুম বন্ধুরা সেই
আরে তো টক, আমলকি টক লাগে রে।
আমলকি, হুম আমলকিতে একটু একটু টক টক লাগবে,
হ্যাঁ, তাহলে ও কেন মুখে কি মিষ্টি মিষ্টি কেন এরকম করছে?
কি কিন্তু লাগছে,
আমলকি একটু টক লাগবে,
টক টক মিষ্টি মিষ্টি,
টক টক মিষ্টি মিষ্টি। হ্যাঁ,
কিন্তু আমলকি প্রথমের দিকে টক, খেলে কিন্তু মিষ্টি।
ক্যামেরাম্যান সে তার মুখ দেখাবে নি, তাকে তার মা খাইয়ে দিচ্ছে। ওই যে ওইটা আমার ননদ, আর ক্যামেরাম্যান আজকে আমার আপাতত আমার ননদের ছেলে, সে তার মুখ দেখাচ্ছে নি, তাকে এই যে তার মা এই যে খাইয়ে দিচ্ছে।
গ্রামের পরিবেশে সবাই মিলে বেঁচে থাকার মজাটাই কিন্তু আলাদা। আমরা এখানে সবাই মিলে হই হট্টগোল আনন্দ করেই বেঁচে থাকি। আপনাদের সামনে এই যে ছোট্ট ভিডিওটা উপস্থাপনা করলাম, হয়তো আপনারা ভাববেন এটা ভিডিওর জন্যই করছি, কিন্তু না, এই যে পরি আর ভূমিকা, এরা সারাদিন আমার কাছেই থাকে আর এরা সারাদিন এইরকমভাবেই আমার সঙ্গে গণ্ডগোল করেই যায়। আর আমিও ওদেরকে একটু সুযোগ দিই, কারণ যখন আমরাও ছোটো ছিলাম তখন আমরাও মা জেঠিমাদের সঙ্গে এই একই কাজগুলো করেছি। তো তাই আমাদেরও তো ইচ্ছে হয় একই রকমভাবে মেয়েদের সঙ্গে জীবনটা কাটানোর এবং একটু মেয়েদের সঙ্গে ভালোভাবে থাকার।
বেশ টক টক মিষ্টি মিষ্টি, আর একটু পাকলে এটা মিষ্টি হয়ে যেত। কয়েদ বেলের পাকলে তো মিষ্টি হয়ে যেত এটা।
মিষ্টি হয়ে গেত। তো গাইস কদবেল মানে টক।
হুম না, কয়েদ বেল খুব টক নয়, এটা এটা যদি সেরকম টক কয়েদ বেল হতো তাহলে এখন মুখে দেওয়া যেত নি, এটা কিন্তু সত্যি কথাই, এটা জিভে দেওয়া যেত নি। তো গাইজ হয়তো কয়েদ বেল লাস্টে এটা এগুলো নেবে চাটনি করে খাওয়া হবে, এখন থাক।
আর তো খেতে পারলাম না, কারণ কয়েদবেলটা কাঁচা কাঁচাই কিনে নিয়েছি। ছোটোবেলায় আমরা কিন্তু গাছের পাকা কয়েদবেলগুলো খেতাম, সেগুলোকে নুন লঙ্কা বা বিন নুন লঙ্কা দিয়ে যখন চাট করে হালকা একটু রোদে দিয়ে দিতাম, তারপর খেতাম, সেটা খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা ছিল। তখন আমরা ওগুলো খেতাম, সত্যি খেতে ভীষণ ভালো লাগতো। এখন আর সেই রকম তো গাছ পাকা জিনিস পাই না, কী আর করবো বলুন।
গাছ পাকা জিনিস খেতে হলে কয়েদবেলের গাছ লাগাতে হবে। এই যে দেখুন, এটা হচ্ছে পেপা মোড়ায়ার গাছ। এই গাছটাও খুবই উপকারী, চুলের জন্য এই গাছটার অনেক উপকারিতা রয়েছে। এটার এই যে পাতাগুলো, এগুলো বেটে নাকি মাখলে চুলেরও খুব ভালো কাজ দেয়। তো জানি না, যদিও আমি এটা নেটে দেখলাম অনেকেই এই গাছটা নিয়ে ভিডিও বানাচ্ছে বা এই গাছটার উপকারিতা সম্পর্কে বলছে, আমিও পরে কখনো আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরবো। তবে এখানে দেখুন আতার বীজগুলো দিয়েছিলাম, অর্থাৎ আতা খেয়ে বীজ ফেলেছিলাম, সেখানে চারা হয়েছে। এটা জুয়ান গাছ, ওই যে দেখিয়েছিলাম গাছটা হয়েছিল, ওই পাতাগুলো ভেজে খাওয়া হবে। এদিকটাতে অ্যাডেনিয়াম হয়েছে দেখুন, সাদা আর লাল, দুদিকে দুটো, এদিকটাতে সাদা ফোটে, এদিকটাতে লাল ফোটে। দেখুন এই যে এই যে দিক ডালটা দেখুন, দুদিকে দুটো ডাল সাদা লাল। আর এই যে বটের গাছ, টিফিন মিক্সচার সব এখন কিন্তু নিচে, এটা কাঁঠালের চারা। আর এই যে কুল লঙ্কাটা দেখেছেন কি সুন্দর গোল গোল লঙ্কাগুলো হয়। ছাদ বাগানে জল দিতে পারছিলাম না, গাছগুলো নষ্ট হচ্ছিলো, তাই নিচে নিয়ে এসেছি। শিউলি ফুল এবার কিন্তু শেষের দিকে, এই গাছটায় শিউলিটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আগের বছর এরকম দিনে এই শিউলিটা কিনে নিয়ে এসেছিলাম, তার ভিডিও আপনাদের সামনে অনেক শেয়ার করেছি। কিন্তু শীতেও শিউলিটা হয়, আগের বছর তো আমার এখানে হয়েছে। এটা মালবেরির গাছ, মালবেরির গাছটা না লংবেরি আমি ঠিক জানি না, আপনাদের জানা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকটাতে কিছু ইনডোর প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট এসবেরই গাছ রয়েছে। এগুলো সব ছাদ বাগানে আর নিচে পড়েছিল আমার বাড়ির উঠানের সামনে, সবকে এখন এই বাড়িতে নিয়ে এসেছি। দেখুন মিলির গাছটা, এটা কিন্তু সারা বছরই ফুল হয়, মিলিতে সারা বছর ফুল হয়, কেন জানি না মিলিতে কিন্তু সব সময় ফুলটা থাকে। আর এই যে এটা পাট শাকের বীজ, এগুলো দেখুন পাট শাকগুলো খাওয়া যায়। আবার এই যে বীজগুলো সংগ্রহ করে রেখে দিচ্ছি, এই বীজগুলো থেকেই পরের বছর আমার এখানটায় আবারও শাক আমি নিজের মানে বাগানের বীজ থেকেই তৈরি করে নেব। কালকে যে কাঁঠালের গাছটা লাগিয়েছিলাম দেখুন সেটা কিন্তু সুন্দরভাবে বেঁচে গিয়েছে। এদিকে দেখুন লাগিয়েছি নিম পাতার গাছ, আর এটা কী গাছ বলুন তো, এটা যোগ্য ডম্বুরের গাছ। সব রকমের গাছই আমি কিন্তু লাগিয়ে রেখেছি। এটা নাকচাপার গাছ, বর্ষার সময় প্রচুর ফুল হয়েছিল, সাদা সাদা ফুলগুলো হয়, এখন কিন্তু ফুলটা নেই। এই দেখুন সিমেন্টের বস্তাটার মধ্যেই দিয়ে রেখেছি। এই যে মানি প্ল্যান্টের ট্রিটা, এটা দেখেছেন কতটা বড় হয়েছিল। আর এটা দেখুন লাল বরবটি, ওদিকে বরবটি হচ্ছে, এদিকে আসছে ফুল। এখানে সিমের গাছও লাগিয়েছিলাম, ঝিঙার গাছও ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে বাগান পরিষ্কার করতে গিয়ে। এটা দেখুন এটা লাল গন্ধ, আর এখানে রয়েছে বিশল্যকরণীর গাছ। এদিকে সজনে, নারকেল, বিভিন্ন রকমের গাছ রয়েছে। আর এই যে বেগুনি অপরাজিতাতেও বীজ হয়েছে। এখানে দেখুন কতগুলো পেয়ারা, এই পেয়ারাগুলো এগুলো কিন্তু আর কয়েকদিন পরে পেকে যাবে, তখন খাওয়া হবে। আর এই ব্রাহ্মী শাকটা দেখুন এখন নষ্ট হয়ে গিয়েছে। এটা দেখুন বেগুনের বীজ ফেলেছিলাম, সেখানে সুন্দর বেগুনের গাছগুলো হচ্ছে। কালকে এই বস্তাগুলো আমরা তৈরি করেছিলাম সবাই মিলে। এখানটা পরিষ্কার করে যে ঘাসগুলো হয়েছিল সেই ঘাসগুলো এক জায়গায় জমা করে রেখেছিলাম। ঘাসগুলো দেখুন এখন হালকা পচতে শুরু হয়েছে। এগুলো দিয়েই কিন্তু এই যে বেডগুলো সব তৈরি করে নিলাম। আর ওদিকে দেখছি আমাদের পরি পেয়ারাটা দেখে পাড়তে আসছে। এই যে দেখেছেন কি সুন্দর পেয়ারাটা। তবে পরি পেয়ারাটা পাড়ার পর ভূমি বলছে আমিও একটু দেখি না, মানে ও একটু ভিডিও ক্লিপ দেবে।
কালকে তো আপনাদের দেখিয়েছিলাম এখান থেকে একটা পেয়ারা তুলেছি, এখন এই যে এই পেয়ারাটা তুললাম। এই যে দেখুন এখানটায় ছিল, আজকে এখানটা থেকে তুলেছি এই পেয়ারাটা, এই যে। আর কালকে এখানটা তুলে খাওয়া হয়েছিল, আজকে এইটা। এখন আমার ক্যামেরাম্যান বলছে এটা খাবে, তাই খাক কাঁচা পেয়ারা। কালকে পাকা পেয়ারা বলে ক্যামেরাম্যান খায়নি, ওই জন্য আজকে সে কাঁচা পেয়ারা খাবে।
তুলতেছি, মুখে মাখবো।
কি করবি? লে লে।
মুখে মাখলে কি হয়?
মুখে কি বেরিয়ে গেছে, ওই জন্য মাখবো।
দেখি কি বেরিয়েছে, কি র্যাশ, পিল, ও ওই জন্য মাখবি।
পিম্পল হ্যাঁ।
আচ্ছা মাখ। তো বন্ধুরা আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।
দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা। গেল লক্ষ্মী গেল, কালী এবার বাড়ি এলো।
দেখছেন পিসিমণির পিছনে কিরকম লাগছে, দেখছেন আমাদের পরি, তার পিসিমণিকে কালির সঙ্গে তুলনা করে দিল।
কালী তো।
তো বন্ধুরা, আমার ননদের ছেলে, সে তো আগেই বাড়ি চলে গিয়েছে সাইকেলে, আর পুপু বোনকে আমরা একটু এগিয়ে দিয়ে এলাম। সামনেই বাড়ি, অর্থাৎ দু একটা গ্রামের পরে। আর দেখুন সন্ধে হয়ে গিয়েছিলো, বাড়িতে এসে দেখছি গন্ধরাজ গাছটাতে ফুলটা কি সুন্দর ফুটেছে। তাই এর একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে দু একটা গাছ অবশ্যই লাগাবেন, কারণ গাছের মতো প্রকৃত বন্ধু আমাদের জীবনে আর কেউ নেই। তাই গাছ অবশ্যই লাগান।